এই পাঁচ কোম্পানির ব্যবসা নিতে পারলে আপনি আর কোনোদিনও ডিলারশিপের ব্যবসায় লস খাবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ মহসিন মণ্ডল। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আপনারা যারা ডিলারশিপ নিতে চান, কোন কোম্পানির ডিলার নেবেন বুঝতে পারতেছেন না, আমি আপনাদের আজকে পাঁচটি কোম্পানির ডিলারশিপ নেওয়ার ব্যাপারে বলবো। যে কোম্পানিগুলোর পণ্য বাজারে খুবই হিট, এই কোম্পানির পণ্য নিয়ে ব্যবসা করলে আপনি বাকি সহ বিভিন্ন যে হ্যাচাল ইত্যাদি থেকে বেঁচে যাবেন এবং অবশ্যই ব্যবসাটি প্রফিটেবল ব্যবসা থাকবে। তো নাম্বার পাঁচে যে কোম্পানিটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে প্রাণ আরএফএল গ্রুপ। বাংলাদেশের অন্যতম বড় প্রতিষ্ঠানের একটি প্রাণ আরএফএল গ্রুপ। প্রাণ তৈরি করে না এমন পণ্য পাওয়াই দুষ্কর। উল্লেখযোগ্য পণ্যের ভিতরে হচ্ছে জুস, নুডলস, মশলা, চাল, প্লাস্টিক, ইলেকট্রনিক্স, দুধ, দই, মিষ্টি, পানি ইত্যাদি। নাম্বার চারে যে কোম্পানিটি অবস্থান করছে সেটি হচ্ছে বসুন্ধরা গ্রুপ। বাংলাদেশের অন্যতম বৃহত্তর একটি শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপের উল্লেখযোগ্য কিছু পণ্য হচ্ছে বসুন্ধরা সিমেন্ট, টিস্যু, খাতা, কলম, তেল, আটা, ময়দা, সুজি ইত্যাদি। নাম্বার তিনে যে কোম্পানিটি অবস্থান করছে সেই কোম্পানিটি হচ্ছে আকিজ গ্রুপ। বাংলাদেশের উপরের দিকের বৃহত্তর শিল্প প্রতিষ্ঠানের একটি আকিজ গ্রুপ। আকিজ গ্রুপের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আকিজ কাজ করে থাকে। এর ভিতরে উল্লেখযোগ্য প্রোডাক্ট হচ্ছে Mojo, Spirit, Futika, Clemon, Akij cement, Akij motors. Number two এ যে কোম্পানিটি অবস্থান করছে সেটি হচ্ছে আবুল খায়ের গ্রুপ। বাংলাদেশের অন্যতম বৃহত্তম শিল্প প্রতিষ্ঠান। উল্লেখযোগ্য পণ্য হচ্ছে একেএস স্টিল, গরুমার্কা ঢেউটিন, শাহ সিমেন্ট, মার্কস, স্টারশিপ, আমাদুত, শিলং চা ইত্যাদি। নাম্বার একে যে কোম্পানিটি অবস্থান করছে সেটি হচ্ছে স্কয়ার গ্রুপ। বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ও বহুমুখী শিল্প প্রতিষ্ঠান। এই গ্রুপের বিশটিরও বেশি কোম্পানি রয়েছে। উল্লেখযোগ্য হচ্ছে স্কয়ার টয়লেট্রিজের Magic, Spring, Meril, Square food and বেভারেজের রাঁধুনি, রুচি ইত্যাদি পণ্য। আপনারা এইখানে উল্লেখ্য, ভিডিওতে যে পাঁচটি গ্রুপের কথা বলা হয়েছে এই পাঁচটি গ্রুপের যে কোনো একটি প্রতিষ্ঠানের যে কোনো পণ্য নিয়ে আপনারা ডিলারশিপ নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা ব্যবসা করে প্রফিটেবল থাকবেন।